চিকিৎসার গাফিলতির অভিযোগ পশু চিকিৎসকের বিরুদ্ধে! মৃত্যু হল গবাদি পশুর। ঘটনায় প্রশাসনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন পরিবারের লোকেরা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের পারকুমলাই গ্রামে বেশ কিছু বাড়িতে গরু ও ছাগলের ভ্যাকসিন করেন স্থানীয় এক পশু চিকিৎসক। ঘটনার কয়েকদিন পর প্রাণীগুলির অবস্থার অবনতি ঘটতে থাকে। বারবার চিকিৎসককে ফোন করা হলেও তিনি আসেননি। এরপর শুক্রবার রাতে একটি গরু মারা যায় আর একটি যাওয়ার পথে। এরপরই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। তাদের বাড়ির গবাদি পশুগুলিও মৃত্যুর সাথে পাঞ্চা লড়ছে বলে জানান তারা। খবর দেওয়া হয় ওই পশু চিকিৎসককে। এরপর তিনি ঘটনাস্থলে এসে উপস্থিত হয়ে সেলাইনের ব্যবস্থা করে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় block livestock development officer Biplab Kumar Kar. তিনি জানান, ঘটনার কথা আমি আজকেই শুনলাম, শুনে ছুটে আসলাম, দেখলাম একটি গরু মারা গেছে, যেগুলো অসুস্থ হয়ে রয়েছে সেগুলো সেলাইনের ব্যবস্থা করা হয়েছে। এদিনের এই ঘটনায় পরিবারের লোকের অভিযোগ ও চিকিৎসক কি বলছেন বিস্তারিত শুনুন।
কি অভিযোগ?
ওই যে গরু মারা গেছে আমাদের।
কয়টা?
একটা মারা গেছে, একটা সম্ভবত আর বাঁচানো যাবে না। ওনাদেরকে পরশু দিন ফোন করা হয়েছে।
হুম।
পরশু দিন ফোন করার পরে এসছে, আসার আসার পরে ব্যথার ওষুধ দিয়ে গেছে আর জল সেক দিতে বলেছে, সব কিছু করা হচ্ছে।
হুম। হুম।
এইবারে হচ্ছে কালকে আরও বেশি অসুস্থ হয়ে গেছে। কালকে সকাল থেকে সারাটা দিন আমি সন্ধ্যা পর্যন্ত ফোন করে গেছি।
হুম।
সকালে ফোন করেছিলাম, আসবে আসবে করে আসে না। প্রায় বারোটার দিকে ফোন করেছিলাম, তখন বলে আমি জলপাইগুড়ি যাচ্ছি।
হুম।
আমি বললাম জলপাইগুড়ি যখন যাচ্ছ তুমি একবার অন্তত ঢু মেরে যাও, দেখে যাও, তোমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। বলে কি হ্যাঁ আমি ধূপগুড়ি দিয়ে যাচ্ছি, হ্যাঁ না না কালীঘাট হয়ে যাচ্ছি, আসতে পারবে না, এরকম একটা ব্যাপার। ঠিক আছে গেল। আজকে সকাল থেকে ফোন করে করে মাথা নষ্ট যে একবার আসো। বলে কি ওষুধ খাওয়াও, হ্যাঁ তোমরা ওষুধ নিয়ে যাচ্ছ না, ওষুধ আরও ওষুধ দিতে হবে। আমি বললাম ওষুধ তো খাওয়াচ্ছি, তুমি যে ওষুধ দিয়েছো আমাদেরই ওষুধটা পাঠিয়ে দিয়েছে পরশু দিন।
ওই আমাদের তো ওই মানে গরুকে ভ্যাকসিন করেছে তো।
কতদিন আগে?
এই মোটামুটি কত, মোটামুটি দশ এগারো দিন হবে।
হুম। এখন কি হয়েছে?
মানে ভ্যাকসিন করার পরে মানে ওই গরুগুলা প্রথমে তো ওই মানে ল্যাংড়া হয়েছে।
হুম।
ল্যাংড়া হওয়ার পরে ধীরে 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 মোটামুটি যেই জায়গাটায় ভ্যাকসিন করছে আর কি, ওই জায়গাটা সম্পূর্ণ মানে ইয়ে মাটির চাকের মতো মানে ফুলে গেছে, বড় হয়ে গেছে।
হুম। হুম।
ওটা মানে ওই একেবারে খুঁটার মতো শক্ত।
আচ্ছা।
তো যাই হোক, শক্ত হওয়ার পরে ওদেরকে মোটামুটি যাই হোক ফোনে যোগাযোগ করা হয়েছে।
হুম।
তো ওই মোটামুটি ওটা মনে হয় পরশু দিন।
আচ্ছা।
হুম। তো মোটামুটি ও তো সময় নেই, তো যাই হোক আসছে। আসার পরে ওই যে ওদিকে মানে ওই চারটা ট্যাবলেট দিয়ে গেছে, ব্যথার ট্যাবলেট, যে ব্যথার ট্যাবলেট খাওয়া।
এখন গরুদের গরুগুলোর প- পরিস্থিতি কেমন আছে?
পরিস্থিতি একটা তো মারাই গেছে, আর একটা মোটামুটি ওটাও মোটামুটি ওই রকমই মানে মারা যাওয়ার দিকেই।
কত আপনার নাম?
দীনবন্ধু রায়।
কোন এলাকা এটা?
আমারটা হচ্ছে পারকুন্ডাই।
আচ্ছা, কী অভিযোগটা আপনাদের?
আমাদের অভিযোগ কি, আমাদের ছাগল গরুগুলো তো ভালো ছিল, তো ও তো আসে এখন ছাগলকে ভ্যাকসিন দিয়ে দেওয়ার পর ইয়া এক সপ্তাহ হলো।
হুম। কতদিন আগে ভ্যাকসিন দেওয়া হয়েছিল? কী অবস্থা বর্তমানে?
বর্তমান তো অসুস্থ হয়ে আছে ছাগল গরুগুলো।
তো আপনার পাশের বাড়িতে একটা গরু নাকি মারা গেছে,
হ্যাঁ, আমাদের পাশের বাড়িতে একটা গরু মারা গেছে আর একটা যাওয়ার মতন।
তো আপনারা কি আশঙ্কা করছেন?
আমরা তো এখন ওইটাই চাই, যদি আমাদের ছাগল গরুগুলো অসুস্থ হয়ে যদি মারা যায় তারপর আমি কি করবো? আমরা তো গরিব, আমরা তো গরিব মানুষ, তার দায় কে দিবে আমাকে?
তার দায় কে নেবে? আচ্ছা, কে ভ্যাকসিন করেছিল?
ওই যে সাধনা রায়।
ডাক্তার।
হ্যাঁ, সাধনা রায় ডাক্তার।
তাদের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, তাদের সাথে কথা বলছি, তাদেরকে ফোন করা হয়েছিল, ও আসেনি দুই দিন থেকে, আজকে আসছে ওরা।
ফোন করার পরেও আসেনি।
হুম, আজকে আসছে।
কি বলছে আজকে এসে?
আজকে এসে ওই যে দেখলো, দেখার পরে ওই যে যেটা মারা গেছে গেছে, আর যেটা অসুস্থ হয়েছে ওইটাকে মনে করি যে স্যালাইন।
তাহলে আপনাদের কি মনে হচ্ছে চিকিৎসার গাফিলতিতে এইরকম?
ওই তো চিকিৎসা গাফিলতি তো ওইরকম হচ্ছে।
প্রথম আমার নাম?
আমার নাম রূপেশ্বরী রায়।
কবে ভ্যাকসিন দিয়েছেন?
এই এক সপ্তাহ হলো,
কতগুলো ছাগল?
তো মানে সাতটা।
কি অবস্থা ছিল প্রথমে?
অবস্থা ভালোই ছিল তখন, এই যে ইঞ্জেকশন করার পর, ভ্যাকসিন করার পর তখন ওরা ঝেমে গেছে, খাওয়া দাওয়া করে না।
হুম
তাই ছয় সাত দিন, পাঁচ দিন তো তিনটা পা দিয়ে হাঁটলো।
হুম
এই দেখি কাল থেকে থেকে একটু একটু করে পাড়া ইসে করছে।
পাশের বাড়িতে কি হয়েছিল?
তা সেবারে এই যে দুই একটা গরু মারা গেছে আর একটা যাওয়ার মতো।
আর একটা দেওয়ার মতো।
আর আশঙ্কা করছি ভ্যাকসিনের।
তা আপনারা কি আশঙ্কা করছেন আপনাদেরগুলো মারা যেতে পারে?
হ্যাঁ,
আপনারা এখন কি চাচ্ছেন?
কি চাচ্ছি, ওরা কি দায়িত্ব নিবে কি না?
তাহলে এই চিকিৎসার কি গাফিলতি ছিল?
গাফিলতি ছিল চিকিৎসা।
কে ভ্যাকসিন করেছিল?
সাধনা রায়, বাড়ি চচ্চড়া বাড়ি।
বাড়ি কোথায়? ডাক্তার।
হুম, আমার নাম রূপেশ্বরী রায়।
আপনার নাম? দিদি, আপনার নাম?
সাধনা রায়।
বলছি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ, কিছুদিন আগে আপনি ভ্যাকসিন করেছেন, ভ্যাকসিন করার পরে এই যে বাড়ির গরু ছাগলের অবস্থা খুব খারাপ এবং একটা গরু মারাও গেছে, মানে আরেকটা মারার পথে, কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ। এখন আমি কি করব, কি বলবো, এখন যা সিদ্ধান্ত করবে।
তাহলে কি চিকিৎসার গাফিলতি ছিল?
না না, কেন হবে?
তাহলে কেন এরকমটা হলো?
আমি ভ্যাকসিনটা দিয়েছি, এখন ভ্যাকসিন দেওয়ার পরে যে এরকম হবে আমার আমার তো জানা নাই।
কিসের ভ্যাকসিন দিয়েছিলেন আপনি?
এফএমডি খুরাই রোগের।
খোরাই রোগের। দেওয়ার পরে কি হয়েছিল?
দেওয়ার পরে আমাকে তো ফোন করছে এগারো দিন পর, দেওয়ার পরে নাকি ফুলে গেছে।
হুম হুম
এগারো দিন পরে আমি আসছি, আমি নিজেই আসছি, এসে দেখি একটু ফুলে গেছে।
হুম
ফুলে যাওয়ার পরে আমি ওষুধ দিয়েছি,
হুম দেওয়ার পরে কী হয়েছিল?
ওষুধ দিয়েছি, খাওয়াই খাওয়াইছে, খাওয়ার পরে হয় না,
এই এই এলাকায়
সুস্থ হয়নি।
সুস্থ হচ্ছে না।
কটা গরুকে ভ্যাকসিন করেছেন এবং কটা গরুর অবস্থা খারাপ?
এইখানে এইখানে কয়টা হবে, এই দশটার মতো মনে হয় হবে।
এবং আমরা যেটা দেখতে পেলাম একটা মারাও গেছে।
হ্যাঁ, একটা হলে মারা গেছে। হ্যাঁ,
গরু ছাড়াও আমরা দেখতে ছাগলও রয়েছে।
হুম,
তো যখন ভ্যাকসিন দিয়েছেন তার আগে সুস্থ ছিল, দেওয়ার পরে এই যে অসুস্থ হয়ে পড়লো কেন?
হ্যাঁ, এখন জানি না, এমন আমি তো ভ্যাকসিন দেই, অনেক ভ্যাকসিন দেই।
তো এরা যেমনটা অভিযোগ করছে আপনার চিকিৎসার গাফিলতি ছিল।
চিকিৎসা তো গাফিলতি কীভাবে হয়? আমি তো ভ্যাকসিন আমার, হ্যাঁ, আমার অফিস থেকে দেয়, আমি অফিস থেকে এনে আমার ফ্রিজে রাখি, ফ্রিজে রেখে আমি দিয়ে দিই।
আপ তো উপর মহলে কি জানিয়েছেন বিষয়টি?
সন্ধ্যার দিকে আমি দিছি, ফ্রিজ থেকে এনে ডাইরেক্ট। হ্যাঁ, জানিয়েছি।
কি বলছেন তারা?
স্যার বলছিল যে এরকম ওষুধ নিয়ে যাও, এই দুই দুই তিন বেলা করে, দুই বেলা করে খাওয়াও।
হুম। তো আপনাকে তো দুই দিন ধরে ফোনও করা হয়েছিল, আপনি আসেন নাই।
আসছি পরশু দিন আসি, আমাকে বুধবার ফোন করছে, আর কালকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে শুক্রবার।
কি আপনার নাম?
বিপ্লব কুমার কর।
কোন দায়িত্বে আছেন?
আমি B L D O, block livestock development office, আমি এখানকার বিএলডিও।
আচ্ছা আচ্ছা, বলছিলাম যে অভিযোগটা হচ্ছিল চিকিৎসক পশু চিকিৎসকের বিরুদ্ধে, যে চিকিৎসার গাফিলতিতেই এই পশু প্রাণীর মৃত্যু, পশুর মৃত্যু, আপনাকে জানিয়েছিল?
হ্যাঁ, আমি বিকেলবেলায় জেনে আমি এসছি, এসে দেখছি, এনকোয়ারি করে দেখছি, দেখে যতটুকু ব্যবস্থা করছি। তারপর আমাদের এখানকার ডাক্তারবাবু আছে, কালকে ওনাকে বলবো, উনি এখানে দেখবেন।
তো এদের যে অভিযোগ যে চিকিৎসার গাফিলতিতেই এই যে ঘটনা,
হ্যাঁ, এটা আমি দেখছি, মানে এটা দেখছি কী হয়েছে, মানে কী দাঁড়িয়েছে আমি তো জানি, আমাকে তো মানে আগে জানানো হয়নি, আমি এখন জেনেছি।
বলছি।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine eight zero zero seven eight five four seven five অথবা seven nine zero eight nine two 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 seven five এই নম্বরে।